এমন এক শক্তি আপনার জন্য কাজ করতে শুরু করেছে যা সেই ব্যক্তিকে আপনার জীবনে আকর্ষণ করে চলেছে। সেই ব্যক্তি যাকে আপনি এতদিন মিস করতেন, সেই ব্যক্তি যার জন্য আপনি জীবনের সমস্ত কিছুকে অবহেলা করেছেন, যাকে নিজের মনের মধ্যে সর্বোচ্চ আসন দিয়েছেন, হয়তো যাকে আপনি হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন প্রতিনিয়ত, সেই ব্যক্তির অবচেতন মনেও আপনাকে কেন্দ্র করে অনেক কিছু চলছে। আর এই শক্তি অন্য কোথাও নেই, এই শক্তি রয়েছে আপনার মনের মধ্যে। আপনি পারেন তাকে সঠিক পথ দেখাতে, সেই ব্যক্তিকে সঠিক পথ দেখানো, সঠিক ভালোবাসার প্রতি তাকে আকৃষ্ট করা, তাকে তার জীবনের আসল মানেটা বুঝতে সাহায্য করতে শুধুমাত্র আপনিই পারেন। আর এর জন্য আপনাকে তাকে গিয়ে কিচ্ছু বোঝাতে হবে না, আপনাকে নিজের উপর কাজ করতে শিখতে হবে। নিজের উপর কাজ যা আমাদের প্রত্যেকের করা উচিত। কখনো ভেবে দেখেছেন এত মানুষ থাকতে আপনি কেন একটা নির্দিষ্ট ব্যক্তিকে নিজের জীবনে হারিয়ে ফেলার ভয় পান? শুধুমাত্র সে আপনার উপর নানান রকম সাইকোলজিক্যাল ট্রিক করেছে বলে, বা তিনি আপনার ইমোশনকে সঠিক জায়গায় হিট করতে পেরেছেন বলে, নাকি আপনার এটা ভুল ভ্রান্তিমূলক ধারণা? না, এগুলোর কোনোটাই হয়তো সঠিক নয়। আসলে যখন দুটো মন একভাবে জুড়ে যায়, দুটো আত্মা যখন কানেক্টেড হয়, নিজেদের ভাবনা, নিজেদের ভালোবাসা, ভালোবাসা এই পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী যে ধারণাগুলো, সবথেকে শক্তিশালী যে বিষয়গুলোর মধ্যে একটা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এই সব কিছুর মধ্যে অসীম ক্ষমতা রয়েছে যা সমস্ত কষ্টকে দূর করে দিতে পারে। যখন আপনি এই পবিত্র ভালোবাসার দ্বারা কারোর মনকে আকৃষ্ট করতে চান, কাউকে বাঁধতে চান নিজের জীবনে, তখন আপনাদের দুটো মন এক হয়ে যায়, দুটো আত্মা এনার্জেটিক কানেকশানে আবদ্ধ হয়েও এক হয়ে যায়। আর সেই সময় অপর একজন যখন নিজের মনের মধ্যে কোনো ভাবনা, কোনো ফিলিংসকে জোর করে চাপা দেওয়ার চেষ্টা করে, অপর একজনের মনে সেটা ফুটে উঠতে থাকে। যখন সেই ব্যক্তির অবচেতন মন আপনাকে কিছুতেই ভুলতে পারছে না, যখন সেই ব্যক্তির অবচেতন মন আপনাকে নিয়ে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে, কিন্তু তার চেতন মন তাকে বাধা দিচ্ছে, হয়তো কোনো বাস্তব পরিস্থিতির কারণে তিনি আপনার সামনে দুর্বল হতে চাইছেন না, অথবা সিম্পলি ইগো। অনেক সময় মানুষ মনে করে ভালোবাসা প্রকাশ করলে আমরা দুর্বল হয়ে যাব, তাদের মধ্যে সেই ফলস ইগোটা কাজ করে। এই জায়গায় তাদের হিলিংয়ের প্রয়োজন থাকে।
এবং যখন তারা নিজেদের বাস্তব পরিস্থিতি বা অন্য কোনো কারণে নিজেদের ফিলিংসকে তারা জোর করে চাপা দেয়, অথবা অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা, কোনো কড়া এমন সত্যি ঘটনা যেটা তাদের ভালোবাসার প্রতি মনকে আর আগের মতন দুর্বল হতে বাধা দেয়, তারা মনে করে যে আমি যদি ওর প্রতি দুর্বল হয়ে পড়ি, ও হয়তো আবারও আমায় ঠকিয়ে যাবে, ও হয়তো আমার সঠিক মূল্যটা বুঝবে না, আমি আবারও ছোট হয়ে যাব, কেন যাব ওর কাছে? যখন সেই ব্যক্তি এই কথাগুলো নিজের চেতন মন দিয়ে বুঝতে শুরু করে এবং অবচেতনে ঘটে চলা সেই সর্বক্ষণের আকর্ষণ, সর্বক্ষণ আপনাকে হারিয়ে ফেলার ভয়, সারাক্ষণ আপনাকে যে মিস করা, আপনাকে জীবনে পেতে হবে এই এনার্জিকে উনি চাপা দিতে শুরু করেন, তখন সেটাই আপনার মনের মধ্যে জোর করে ফুটে ওঠে। আপনি চেতন মনে খুব গভীরভাবে সেগুলোকে ফিল করতে পারেন। আপনার মধ্যে আসতে শুরু করে সেই ভয়, আমি যদি ওকে হারিয়ে ফেলি, অথবা আমাকে কেউ পছন্দ করবে না, আমাকে কেউ না কেউ ঠকিয়ে যাবে, নিশ্চয়ই ও আমায় ভালোবাসে না, ও আমার উপর সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করছে শুধুমাত্র আমাকে ওর পিছনে দৌড় করানোর জন্য। আসলে কি জানেন, এগুলো তার মনের মধ্যে ঘটে চলা ভয়, যেগুলো আপনার মধ্যে চলে এসছে। আর আপনাকে কি করতে হবে? আপনাকে এই ভয়গুলোকে হিল করতে হবে। কেননা আজকে পবিত্র ভালোবাসার যে বন্ধন, তার মাধ্যমে আপনারা দুজন আবদ্ধ হয়েছেন আত্মিক স্তরে, মানসিক স্তরে, এনার্জি লেভেলে। আপনি যদি নিজেকে হিল করতে পারেন, আপনার মধ্যে যে ভয়, যে শ্যাডোগুলো রয়েছে, কাউকে হারিয়ে ফেলার ভয়, অথবা নিজেকে বিশ্বাস করতে না পারা, অপর একজনের চোখে অ্যাপ্রিসিয়েশন ছাড়া নিজেকে চিনতে না পারার ভয়, কাউকে ছাড়া নিজের অস্তিত্বহীনতার যে ভয়, বা যা কিছু ভয় রয়েছে ভালোবাসাকে কেন্দ্র করে, সেগুলোকে আপনি যত পরিমাণে জয় করতে পারবেন, সামনের ব্যক্তিটারও কিন্তু হিলিং হবে। জরুরি নয় আপনি তাকে হিলিংয়ের উদ্দেশ্য নিয়ে কোনো কিছু করছেন, কিন্তু যখন আপনি আপনার মনের মধ্যে এই সমস্ত শ্যাডো, এইসব ভয়, লিমিটিং বিলিফ সিস্টেম, ছোটোবেলা থেকে হয়তো আপনার সাথেও কোনো নেগেটিভ ঘটনা ঘটেছে, কেউ আপনাকে এর পূর্বে ছেড়ে গেছেন, কেউ আপনার প্রতি কোনো রকম কোনো সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করেছেন, আপনাকে অযথাই দুর্বল করে কষ্ট দিয়েছেন, এই সমস্ত যে ভয়গুলো, ট্রমাগুলো আপনার মনের মধ্যে গেঁথে বসে গেছে, আপনি যত পরিমাণে এগুলোকে হিল করতে শুরু করবেন, সামনের ব্যক্তিটাও কিন্তু আপনার সাথে তত বেশি সেম পেজে আসবে। আপনি নিজের ভাইব্রেশনকে হাই করবেন, আপনি তার ভাইব্রেশনের সাথে মিলবেন। আপনি নিজের ভাইব্রেশনকে হাই বানাবেন, সেই ব্যক্তি আস্তে আস্তে আপনার প্রতি আকর্ষিত হতে শুরু করবে। অর্থাৎ যে শক্তি আপনার প্রতি তাকে আকর্ষণ করে চলেছে সারাক্ষণ, সেটা আর কোথাও নেই, সেটা আপনার আত্মার মধ্যে রয়েছে। এবং আপনার আত্মার মধ্যে যে পরমাত্মার বসবাস, যে ঈশ্বরের বসবাস, তিনি আপনাকে এই শক্তি নিজে থেকে দিয়েছেন। তাই যত বেশি আপনি প্রার্থনার মধ্যে থাকবেন, যত বেশি আপনি কৃতজ্ঞতার মধ্যে থাকবেন, তত বেশি আপনি নিজেকে ভালোবাসতে পারবেন, সেলফ লাভে আসতে পারবেন, তত বেশি জীবনে ভালো ভালো জিনিসগুলোকে রিসিভ করবার জন্য যে রিসিভিং মুড, যে ডিভাইন টাইমিং, সেটাকে আপনি নিজেই অ্যাটেন্ড করতে পারবেন। আর তত বেশি আপনার জীবনে যিনি ভালো, যিনি আপনার Soulmate, যিনি আপনার Twinflame, তিনি আপনার কাছেই চলে আসবেন। আপনাকে তাকে হিল করবার জন্য আগে নিজেকে হিল করতে হবে। একবার সেই ব্যক্তিটার কথা ভেবে দেখেছেন কতটা কষ্ট নিজের চেতন আর অবচেতনের মধ্যে ঘটে চলা যে মনস্তাত্ত্বিক বিষয়, তার মধ্যে সে সারাক্ষণ দ্বন্দ্ব করে চলেছে, নিজের মনেরই ভাবনার সাথে সে লড়াই করছে, তার কষ্ট হচ্ছে, তার ফলে তার মধ্যে নেগেটিভ ফিলিংস ফুটে উঠে বেরোচ্ছে, সেটা আপনার দিকেও প্রতিফলিত হচ্ছে। আপনি আজকে যা কিছু ফিল করছেন সেটা শুধুমাত্র হিমশৈলের চূড়া মাত্র, অর্থাৎ এর থেকে 90% কষ্ট সে পাচ্ছে, আপনি মাত্র 10% ফিল করতে পারছেন। আপনার হয়তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে সে খুব ভালো আছে, আনন্দে আছে, আসলে এই সমস্ত কিছু তার অন্তরের ঘটে চলা যে কষ্ট, যে সমস্ত ঘটনা, সেই সব কিছুকে চাপা দেওয়ার জন্য বাহ্যিক আচরণ মাত্র, যা শুধুমাত্র তাকে তার অতীতকে আপনাকে ভুলিয়ে দেওয়ার জন্য সে ব্যবহার করছে। কিন্তু এটা সঠিক নয়। সে যতবার নিজেকে বোঝাচ্ছে যে আপনার কাছে আসা যাবে না, ততবারই তার অবচেতনে থাকা যে ঈশ্বর চেতনা, অ্যাঞ্জেলরা, ঈশ্বর দূতেরা তাকে উৎসাহিত করছে আপনার কাছে আসার জন্য, তাকে বোঝাচ্ছে আপনি তার জন্য একটা নিরাপদ স্থান, আপনি সেফেস্ট প্লেস, তার আপনার কাছে আসা উচিত। সে আর আগের মতন আপনার কাছে এসে ঠকবে না, সে শান্তি পাবে, সে প্রকৃত পারফেকশনের দিকে জীবনে এগিয়ে যাবে। কিন্তু তার চেতন মন তাকে সর্বদা বাধা দিচ্ছে। আমরা যে ভালো কিছুকে জীবনে অ্যাটেন্ড করতে পারছি না আমাদের হাতের মধ্যে থাকা সত্ত্বেও, সেটাই তো আমাদের জীবনে সবথেকে বড় দুঃখজনক বিষয়, সবথেকে প্যাথেটিক বিষয়। আজকে আপনার কাছে সুযোগ নেই তাকে ফোন করবার, তাকে মেসেজ করবার, হয়তো আপনি ব্লকড হয়েছেন, রিপ্লাই পাচ্ছেন না, বা অন্য যে কোনো সমস্যা থাকতে পারে। আপনার কাছে সুযোগ নেই বলে আপনি করতে পারছেন না। একবারও ভেবে দেখেছেন যে মানুষটার হাতে সুযোগ রয়েছে, অথচ নিজের চিন্তা ভাবনা, নিজের মন গড়া ধারণার হাতে যিনি বন্দী, তিনি কিন্তু আপনাকে কষ্ট দিচ্ছেন না, তিনি নিজের ভাবনার কাছে, নিজের চেতনার কাছে নিজেই কষ্ট পাচ্ছেন। আর এই কষ্ট থেকে তাকে বের করবার জন্য আপনার তাকে গিয়ে কিচ্ছু বলার দরকার নেই। আপনার দরকার রয়েছে শুধুমাত্র নিজের উপর কাজ করবার, নিজেকে সেলফ লাভে আনবার, নিজেকে কিছু পজিটিভ অ্যাফার্মেশনস বলবার, নিজেকে হাই ভাইবসে আনবার, নিজের জীবনে নিজেকে বেস্ট ভার্সনে পরিণত করবার। আর তার জন্য আপনার মধ্যে যাবতীয় লিমিটিং বিলিফস রয়েছে, আজকে বলুন এই সব কিছু আপনার মধ্যে থেকে চলে যাচ্ছে। আপনি একজন ভালোবাসার যোগ্য মানুষ, আপনি ভালোবাসাকে আকর্ষণ করেন। আপনি একজন পজিটিভ মানুষ, আপনি সব দিক থেকে পজিটিভিটিকে আকর্ষণ করেন। আপনি এটা বিশ্বাস করতে শুরু করুন, সেই ব্যক্তির অবচেতন মনে আপনাকে হারানোর ভয় উদগ্র, তীব্র, তা না হলে আজকে আপনি এই ভয়কে ফেস করতে পারতেন না। এটা বিশ্বাস করুন। আর এই কনফিডেন্সকে কাজে লাগিয়ে যখন আপনি নিজেকে পজিটিভ করবেন, সেই ব্যক্তি আপনার কাছে আসবেই আসবে, শুধু আসবেই না, পার্মানেন্টলি আপনার কাছে থাকবে। এসে অন অ্যান্ড অফ, একবার এলো, একবার কথা বললো, ছেড়ে চলে গেল, আনব্লক করলো কিন্তু মেসেজ করলো না, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আপনার মধ্যে আর আসবে না যদি আপনি নিজের এইসব শ্যাডো সাইডগুলোকে হিল করতে পারেন প্রপারলি। আর এর জন্য আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েছি কি করে আপনারা হাই ভাইবসে আসবেন, ল অফ ভাইব্রেশন আসলে কি, অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে দেখবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।